বন্ধুরা, আমি suRajit, তোমরা তো আমাকে চেনো ভালো করে, এবং আমি যেখানে আছি এটা আমার প্রিয় স্থান, দেখে রাখো ভালো করে। আমি এই ফার্স্ট টাইম তোমাদেরকে নিয়ে এই ভিডিওটা করছি এবং এই দোকানের প্রতি যে একটা কাস্টমারের ভালোবাসা তার রিভিউটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই মেনলি ভিডিওটা করি। ও যে কাস্টমার, ও আস্তে আস্তে এতটাই আমাদের সঙ্গে প্রিয় হয়ে গেছে, ও ভাই সম্পর্ক, তো ওর রিভিউটা দেওয়ার জন্যই মেনলি ভিডিওটা নিয়ে আসা এবং ব্লগটা করা। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে দেখতে। বাহ ভাই, কে রে?
আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ,
আপনারা সবাই ভালো আছেন তো?
একদম তোর কথাই এখনই বলছিলাম রে ভাই।
আচ্ছা
এখন কি লাগবে?
আচ্ছা, ঠিক আছে। আজকে একটু শরীরটা খারাপ, তার জন্য একটু ওষুধ আনতে এলাম। আমাকে ডাইজিন দাও আর ওয়ারেস দাও।
এ তার কি শরীর খারাপ? ডাইজিন আর ওআরএস দাও তো।
ডাইজিন আর ওয়ারেস দাও।
ইলেকট্রল দিয়ে দিই,
সুমন দিয়ে দাও,
ইলেকট্রল দিয়ে দাও, ওটা এনার্জির জন্য ভালো।
এটা ঠিক আছে তো?
হ্যাঁ, এটা ঠিক আছে। আর ডাইজিন দাও।
আর ডাইজিন তাকে দে। সুমন বিলটা করে দে।
ডাইজিন কটা দেবো?
ডাইজিন আমাকে দিয়ে দাও এক পাতা।
ঠিক আছে, আর কিছু চাই স্যার?
আর কিছু চাই না।
দেখতে পারেন আমাদের অনেক অফার প্রোডাক্ট আছে, দেখতে পারেন।
এই যে এখানে অফার প্রোডাক্টগুলো আমাদের আছে,
হ্যাঁ, দেখতে পারেন, আমি আমি এই- এইগুলো নিয়ে গেছি।
এগুলো তোমার ব্যবহার করে কেমন লেগেছে বলো?
এগুলো স- সত্যি ভালো। আর এখানে ছাড় সবসময় বেশি করে দেয়, সিক্সটি পার্সেন্ট করে ছাড় আছে এখানে।
আচ্ছা, তুমি আমাদের বাইরের কাস্টমারের ক্ষেত্রে কি বলতে চাও?
আপনারা সবাই এখানে আসুন, বেশি বেশি করে জিনিস কিনুন, আর এখানে ছাড় সবসময় পেয়ে যাবেন।
একদম। আচ্ছা
আর কি বলবো,
ঠিক আছে, ঠিক আছে, বলার জন্য thank you, ধন্যবাদ।
ঠিক আছে। আর আমাকে আমাকে বিলটা করে দাও, আমাকে বিলটা দিয়ে দাও।
আসতে হবে কিন্তু
এইটা তো।
হ্যাঁ,
এখানে যখনই মাল নিয়ে যাবেন বিল পেয়ে যাবেন, জিএসটি বিল আছে, ঠিক আছে?
আসবেন স্যার আবার।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
টাকা দাও।
ম্যাম টু।